মাম্মাম কি করছো?
এই যে অনুর্বর বসে আছে জলে, কুত্তায় তো চাটবে।
মাম্মাম এখন ভাত রান্না করছে বন্ধুরা। মাম্মামের মা বাসন মাজছে, তাই মাম্মাম এখন
ভাত ভাত রান্না করছি না, ভাতটা দেখে রাখছি,
ও ভাতটা দেখে রাখছো কেন?
নাহলে কুকুর এসে চাটবে।
ও কুকুর এসে চাটবে না? হুম। মাম্মা এখন ভাতটা ডেকে রাখছে, কেউ নেই তাই কুকুর।
মাথা বাসন না যাচ্ছে তো ভিডিও করতে তাই।
হ্যাঁ, আমি ভিডিও করছি, কুকুর এসে চাটবে, তার জন্য মাম্মাম এখন ভাত ডেকে রাখছে, তাই তো মাম্মাম? কোন কুকুরটা আসে?
কেন পাগলা কুকুরটা
পাগলা কুকুরটা না?
সে জঙ্গল দিয়ে গেল,
তাই কোন জঙ্গল দিয়ে?
এই জঙ্গলটা দিয়ে,
কোন জঙ্গলটা দিয়ে?
এই জঙ্গলটা দিয়ে
ও,
সেই কুকুরটা আসবে তাই জন্য।
তার জন্য
মানে
তুমি এখন তার জন্য ভাত রান্না করছো? কুকুরকে দেবে?
না, আমরা খাবো।
তাহলে তোমরা খাবে না কুকুরকে দেবে একটু?
হ্যাঁ,
বলো কুকুরকেও দিতে হয়, আমাদেরও খেতে হয়।
কুকুরকেও দিতে।
কুকুরকে দিতে হয়?
হুম,
তাই কোন কুকুরটাকে দেবে?
কেন সে কুকুর,
ভালো কুকুরকে।
সেই কুকুর পাগলা কুকুরকে দেব না, না পাগলা কুকুর সব খেয়ে নেবে।
পাগলা কুকুরকে দেবে না? তাই?
হ্যাঁ, পাগলা কুকুর তো অন্য বাড়ি চলে যায়।
হুম
আবার
হুম
আমার গরম ভালো লাগে, আমার গরম গরম ভালো লাগে।
হুম তাই?
ও মা, জেট হয়ে গেছে, মা জেট হয়ে গেছে।
হ্যাঁ।
Z next.
X Y Z.
না
তুমি একটু পড়াশোনা করে বলে দাও তো, কি কি শিখেছো একটু বলো।
এ
ইংলিশে বলো, ইংলিশে বলো। এ বি বলো।
ও সব বলতে পারে বই দেখে দেখে।
তাই?
হুম, লিখতে পারে সব, লেখা হাত দুটো
হয়ে গেল, হয়ে গেল এ।
এ, হ্যাঁ, আর তারপরে এরপরে
শিখে গেছে।
10 মিনিট।
এরপরে কি
এরপরে হলো
বলো ABC বলতে থাকো।
ডি লিখবো,
বলো? এরপরে কি বলো?
ডি।
এরপর ডি,
এখন বদমাইশি করছে এটা।
এরপরে বি, তারপরে ক খ বলো তো। ক খ।
না,
ক খ বলতে পারে না,
তাহলে আ বলতে পারে?
অ আ থেকে ঔ পর্যন্ত বলতে পারে।
হ্যাঁ, বলো তাহলে, অ থেকে অ পর্যন্ত বলো। বলো মাম্মাম।
আমি এখন ABCD লিখছি।
হুম
এ তনুষ্কা,
হুম। তনুষ্কা লিখছো?
না A B D.
তাহলে? হ্যাঁ, কি লিখছো?
যে
জেড। ওই দেখো বিড়াল।
এ রে দাদুর বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদুর বাড়ি।
পালা তোদের বাড়ি থেকে, আমাদের বাড়ি চাই না।
পালা। পড়লো উল্টে।
পড়েছে রে, ছি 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 ছি।
লেখো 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 লেখো।
এমনি পেন্সিল ভেঙে গেল, আবার কি লিখবো? ও ই লিখতে হবে, ই লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ লেখো। কি লিখছে?
ভেঙের মাথা
এটা কি?
এম।
এম। ঠিকই তো, মাম্মাম তো ভালো লিখতে পারে। হ্যাঁ
তুমি তো লিখতে পারো না, তুমি তো লিখতে পারো না,
হ্যাঁ, আমি তো লিখতে পারি না তো।
তোমাকে শিখিয়ে দিলাম।
হ্যাঁ,
ও মা, পুরো এম।
ওই দেখো, ওই দেখো কে এসছে, লালু।
সালে
আয় আয় আয়।
সালে কামা পারে সালে পালিয়েছে পালিয়েছে
হ্যাঁ
কামড়াক না, ঘ্যাক করেছে কামড়াক।
হ্যাঁ,
সালে কামড়ে বাবা।
ঘ্যাক করে কামড়াক এসে।
কামড়াবে কেন? আমি দূর থেকে তো ওকে তাড়া করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, সেই জন্যই তো তোমায় তাড়া করবে।
হ্যাঁ, ও তো ঘ্যাক করে, ওই জন্য তো তোমাকে তাক করে ঘ্যাক করে কামড় দিয়ে দেবে।
বলো এবার কি লিখি?
হ্যাঁ লেখো একটা।
বলে এটা কি?
এ
এটা কি?
এম সি, তাহলে
এটা না ডাব্লু।
ডাব্লিউ।
এটা ডাব্লু লিখবো এখন।
ওইটুকু পিড়ে তো ওখানে বসা যায়?
বসে যাবে না মানে কেন?
বসা যাবে না মানে কোনো কথা হলো?
তাহলে যাবার চাই না রে,
জামাই নোংরা লাগবে।
জামা নোংরা লাগছে তো মাম্মাম?
না
হ্যাঁ, জামা নোংরা লাগছে তো।
হবে না মানে কেন? আরে সালে তাই না রে,
ক খ বলো, বলতে পারছো না ক খ?
না পারি না,
কতে
কতে কাকাতুয়ার, হ্যাঁ,
মাথায় যেতে
কতে
খতে,
আর বলতে পারি না।
বলছে না সব
খতে খরগোশটি
খ্যাকশিয়ালি
খ্যাকশিয়ালটি আসছে ছুটে।
পালাই ছুটি।
বলো। গতে গাধার পিঠে মাম্মাম বসে।
কি বলছে আর কি বলছে?
হুম। ঘতে, ঘতে ঘোড়ার পিঠে মাম্মাম ওঠে।